আমার কষ্টের টাকা দিয়ে কিনে নিয়ে আসছে, আমাকে কেউ বাকি দেয় নাই। হুম, আমার এখানে আহমরি কোনো কিছু না যে আমি হচ্ছে আবার আপনার বাসাতে বাকি দিয়ে আসবো। চেষ্টায় আছি আপনার যাতে ভালো হয়, আপনার টাকাটা যাতে নষ্ট না হয়, এই চিন্তা ভাবনা করে আসলে ক্যাশ অন ডেলিভারিটা দেওয়া।
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটের পাশে আপনাদের সবার পরিচিত ইরফান ডেইরি ফার্মে। এখানে আসার পর দেখলাম যে হাই কোয়ালিটির তিনটা বকনা বাচ্চা কালেকশন করছে, অর্থাৎ মেয়ে বাচ্চা। এই তিনটা বাচ্চা আজকে দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো তিনটা বাচ্চা এখান থেকে কী দাম হলে বিক্রয় করবে। চলুন প্রথমে আমরা খামারি ভাষার কথা বলে বিস্তারিত আপনারা তুলে ধরার চেষ্টা করি এই বাচ্চাগুলো আজকে এখান থেকে কী দাম হলে বিক্রয় করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে যাবেন। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে দর্শকদের কড়া করে দেখাবেন।
আজকে তিনটি বাচ্চা দেখাবো, একটা প্যাকেজ করছি, আশা করি দর্শক ভাইদের ভালো লাগবে।
জি,
খুবই ন্যাচারাল, একদম গৃহস্থ বাসা থেকে গরুগুলা সংগ্রহ করছি।
ঠিকানা পরিচয়টা যদি প্রথমে বলে দিতেন।
জি, আমার নাম মোহাম্মদ লোকমান হোসেন শাকিল, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব সাইডে আমার ফার্মের অবস্থান, ইরফান ডেইরি ফার্ম.
জি, আজকে যে তিনটা করে দেখাবেন তিনটাই তো পরিমাণ সুস্থ সবল আছে।
হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ আমি সুস্থ সবল দেখেই আমি ক্রয় করছি এবং যে ভাই নিবে তারাও নিঃসন্দেহে আশা করি ইনশাআল্লাহ নিবে। আর একটা কথা বলি, বাচ্চাগুলা দেখে শুনে ভালো গরুগুলা কালেকশন করার চেষ্টা করছি, আশা করি ভালোই হবে, খারাপ হবে না। কারণ জাত মান ঠিক আছে, কোয়ালিটি একটা হলস্টাইন ফ্রিজিয়ানের উপরে আসলে যে যে বর্ণনা বা যে যে সিমটম থাকার দরকার এইগুলো বাচ্চার মধ্যে বিদ্যমান আছে। হুম, বাকিটা দর্শক ভাইদের তুমি ভালোভাবে দেখাও তাহলে বুঝবে।
জি
আর একটা দর্শক ভাইদের তথ্য দিই, সেটা হচ্ছে আপনারা যারা গরু কিনবেন বা নিবেন বা পছন্দ হলে কথা বলবেন, আপনারা মানে সুস্থ সবল এগুলা আছে এগুলা তো অবশ্যই দেখবেন, বাসায় এসে নেওয়ার চেষ্টা করবেন। আর যদি কোনো ক্রমে যদি আপনারা ব্যস্ততার কারণে না আসতে পারেন তাহলে আপনার নাম ঠিকানা সুন্দরভাবে পাঠিয়ে দিবেন, আপনার বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো।
জি
তাহলে এতটুকু আশ্বস্ত অবশ্যই দর্শক ভাইরা পাবে যে সুস্থ সবল না থাকলে এই কথাটা তো বলতে পারতাম না। হুম, তো হান্ড্রেড পার্সেন্ট সেটা ভালো আছে।
জি জি এটাই।
আপনারা শুধু আপনাদের নিজ খরচে, আমি কিন্তু গাড়ি ভাড়াটা দিতে পারবো না, আমি যে দামটা রাখবো আজকে ইনশাল্লাহ, আমি এখানে আসলে গাড়ি ভাড়াটা দেওয়ার মতো আমার স্কোপ নাই, যেহেতু বাচ্চাও তিনটা আর আমি ছোট করে এখানে দামটা বলে দিব।
জি
তুমি দর্শক ভাইদের বাকিটা দেখাও।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটি গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা একটি হলস্টাইন ফ্রিজিয়ান, বাচ্চাটার প্রিন্টটা দেখো পুরাটাই একদম মাস্টার ক্লাস প্রিন্ট আসছে। গলাটা দেখো একদম সরু, মাথাটা ছোট, বডি স্ট্রাকচারটা দেখো মাশাআল্লাহ, ঠ্যাংগুলাটা একটা হুম একটা হল।
বাচ্চারা বয়সের ধান দা ভাড়া ধারা ধারা ধান
এখানে তিনটে বাচ্চার বয়সই তোমার এগারো মাস করে আছে, হ্যাঁ প্লাস মাইনাস।
এগারো মাস প্লাস মাইনাস। মাশাআল্লাহ,
সব সময় দর্শক ভাইরা একটা জিনিস ফলো করবেন, আপনারা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান গরু কেনার সময় তার মাজার শেপটার চারটা ঠ্যাং দেখবেন, কারণ একটা ভালো মানের গাভী হইতে হলে কিন্তু এই দুইটা কিন্তু মানে অবশ্যই লাগবে। কারণ লোডের লোডের একটা ব্যাপার আছে, এটা বড় যখন গাভী হবে তখন দুধ ভালো দিবে বা একটা পেটে বাচ্চা, এটা লোডের ব্যাপার আছে, তাই না?
জি জি জি
চারটা ঠ্যাং দেখো, খুরগুলো দেখো বাটির মতো, এবং মাজা মাজার হেভিনেসটা দেখাও। হ্যাঁ, খুবই ভারী মাজার গরু।
ভারী মাজার গরু।
এই গরুগুলো নিঃসন্দেহে একটা ভালো মান মানের গাভী বিল্ড আপ করে।
চারটা নিপিল দেখেন, চারটা নিপিল কেমন আছে বাচ্চাটার?
হ্যাঁ অবশ্যই, তুমি চারটা নিপিল দেখো, এই দেখো,
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ চার জায়গায় আছে।
তারপর যে দর্শক নেবে আপনার খামারে এসে নিজ দেখতে গরু কিনতে পারবে।
জি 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 অবশ্যই দেখে শুনে নিতে পারবে তারা।
এই পারে পিনটা দেখেন আমাদের,
হুম, এবার এপারটা দেখেন,
মাশাআল্লাহ দুই পারে পিনটি পরে একই রকম আসছে
হ্যাঁ একই রকম আসছে।
এবং পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট নিঃসন্দেহে থাকতে পারবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্যাকেজের দাম কেমন থাকবে?
প্যাকেজের দাম হচ্ছে নির্ধারণ করছি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা প্রতি পিসের দাম।
হ্যাঁ পার পিসের দাম, এটা হচ্ছে প্যাকেজের দাম। আর যদি সিঙ্গেলে নিতে চায় তাহলে ভিন্নতা একটু আসবে।
দামের ভিন্নতা আসবে সিঙ্গেল নিলে,
জি দামের ভিন্নতা, কারণ এই বাচ্চাটা আমার ভালো টাকা দাম দিয়ে কিনতে হয়েছে, মাঝখানের বাচ্চাটা একটুখানি কম দামে কিনেছে, আবার লাস্টের বাচ্চাটাও ভালো টাকা দিয়ে কিনতে হয়েছে। তো অ্যাভারেজ ব্যালেন্স করে আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা এটা দাম রাখছি।
এটা ফিক্স না দরদামের সুযোগ আছে?
সবসময় তো ফিক্স দামে বিক্রি করি, তারপরে দর্শক ভাইরা একটু সম্মানে আসলে নেয়। হ্যাঁ, তো সেক্ষেত্রে খুব বেশি কিছু করতে পারবো না, একটু হালকা জায়গা থাকবে, কিন্তু আমি কিন্তু গাড়ি ভাড়াটা দিতে পারবো না ভাই।
কথা বলা যা থাকবে হালকা।
আপনার নিজ দায়িত্বে গাড়ি ভাড়া খরচ দিয়ে আপনাকে নিয়ে যেতে হবে।
জি,
হুম, আপনি হয়তো না আসতে পারলে আপনার বাসায় আমি পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো, সেটা আমি করতে পারবো।
এক নম্বর সিরিয়াল, দুই নম্বর দেখাই আমরা।
জি অবশ্যই দেখো। হ্যাঁ
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার দুই একটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
হ্যাঁ, এটিও একটি হলস্টাইন ফ্রিজিয়ান। বাচ্চাটার প্রিন্ট আসলে একটু সাদার অংশটা বেশি পাইছে, কিন্তু দেখো কানটা দেখো, হুম, কানটার ভিতরে কত পশম, এবং মাথায় দেখো এখনো শিংয়ের কিন্তু র্যাকটা বের হয় নাই।
মাশাআল্লাহ, ছোট্ট গান,
হ্যাঁ মানে হ্যাঁ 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 মানে পশম ভেদ করে আসে নাই।
মানে সিং এখনো সেভাবে পরিপূর্ণ উঠে নাই।
আমার তিনটা বাচ্চারই একই অবস্থা, মাথাটা ছোট, ঠিক আছে, খাওয়ার পরিপূর্ণ সুস্থতা, গলা কোনো গলা কম্বল নাই, কোনো নাভি পাবে না দর্শক ভাইরা, কোনো নাভি পাবে না।
মাশাআল্লাহ, এই বাচ্চারা বয়সটা কেমন আছে?
এটাও এগারো মাসে। এ দেখো একটা জিনিস দেখো, ওই বাচ্চাটা দেখাতে পারলাম না, এ দেখো চামড়া দেখছো কি পরিমাণ সফট, ফ্লেক্সিবল।
সফট ফ্লেক্সিবল আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ফ্লেক্সিবল। মাজাটা দেখো ভারী শেপের একটা মাঝার গরু অনেকটা, এখানে মাজাটার ডিস্টেন্সটা কতখানি, হুম, এইগুলো ফলো করবে দর্শক ভাইরা।
তারপর যে দর্শক না খামারে এসে দেখে তো যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ অলস টাইম ফার্মে গরু থাকে, এখান থেকে দেখতে পারবে তুমি।
চারটা নিপিল দেখা দেন আমাদের
এই দেখো চারটা নিপিল সুন্দর আছে, বাটগুলো বড় বড় আছে।
মাশাআল্লাহ। তারপর যে দর্শক না নিজ দেখতে এসে গরু কিনতে পারবে।
হ্যাঁ বড় বড় আছে বাটগুলো।
এই পারে পিনটা দেখেন আমাদের
হ্যাঁ এই তিনটা দেখো, এই দেখো একই রকম আসছে।
মাশাআল্লাহ, দুই পারে পিনটি পর একই রকম আসছে।
হ্যাঁ একই রকম।
দামটা বলে দেন প্যাকেজের।
হ্যাঁ এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকার প্যাকেজের সিরিয়াল নাম্বার দুই। কোনো আগ্রহী ক্রেতা তাহলে স্ক্রিনে দেন নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
জি দুই নম্বর। হ্যাঁ অবশ্যই যোগাযোগ করে নিতে পারবে।
তো দুই নাম্বার স্যার, তিন নাম্বার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ অবশ্যই দেখো। হ্যাঁ
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালের সিরিয়াল নাম্বার তিন একটা বাচ্চা দেখতে পাচ্ছি, সাদা কালোর মিশ্রণে। কি জাতের বাচ্চা এটা?
হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা খুব ক্লাসিক্যাল একটা বাচ্চা। বাচ্চাটার হ্যাঁ যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, কানটা ছোট আছে, মাথাটা কত ছোট, হ্যাঁ গলা কোনো গলা কম্বল নাই, স্কিনটা এত সফট।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ,
আসলে এইগুলো একটা হলস্টাইন ফ্রিজিয়ানের মুখ্যম বৈশিষ্ট্য, কোনো নাভি নেই কো, মাজাটা দেখো কি ভারী একটা মাজার গরু, দেখছো?
জি বিশেষ করে এটা মাজাটা অনেক ভারী, ওই আগের দুইটার থেকে এটা মাজা আরো বেশি ভারী।
অনেক ভারী। হ্যাঁ, এটা বেশি ভারী। আসলে এইসব গরুগুলা মানে নিঃসন্দেহে ভালো মানের গাভী বিল্ড আপ করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা বয়সের ধারণা দেন এবার যে কেমন বয়স এখন কতদিন লাগবে বাচ্চাটা হিট আসবে?
হ্যাঁ, এটাও এগারো মাস প্লাস মাইনাস। এইগুলো আসলে খুব কোয়ালিটি ভালো। আগে আগের তুলনায় এখন যুগটা আধুনিক যুগ চলে আসছে। এখন রিসার্চ করে দ্রুত অল্প সময় হিটে চলে আসে গরুগুলো, ঠিক আছে? এই আধুনিক যুগে আসলে এই গরুগুলা আগের সময়ে আঠারো মাস বিশ মাসে হিটে আসছে, এখন গরুগুলা চোদ্দো মাস পনেরো মাসেই কনসেপ্ট করে ফেলে। হুম, তো এইগুলো আসলে লালন পালন করতে হবে, যেহেতু এগারো মাস প্লাস মাইনাস এখনও নিঃসন্দেহে তিন চার মাস তিন চার মাস আসলে লালন পালন করতে হবে।
জি জি মাশাআল্লাহ। চারটা নিপিল দেখা যায় আমাদের,
এই দেখো, হুম, সুন্দর আছে।
চারটা নিপিল চার জায়গায় আছে। তারপর যে দর্শক নেবে খামার এসে নিজ দেখতে গরু কিনতে পারবে।
হুম
মাশাআল্লাহ, এটারও দুই পারের কালার প্রিন্ট একই রকম আসছে।
হুম, একই রকম আসছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
দেখো ঠোঁটটা দেখো, ঠোঁটটাও গোলাপি আছে, দেখছো?
মাশাআল্লাহ। ঠোঁটটাও গরুটার গোলাপি। এটা হচ্ছে প্যাকেজের তিন নম্বর বাচ্চা।
হ্যাঁ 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 হ্যাঁ, তিন নম্বর বাচ্চা।
প্যাকেজের দামটা একটু বলে দেন।
হ্যাঁ, এক লক্ষ পাঁচ হাজার টাকা করে।
এক লক্ষ পাঁচ হাজার টাকা প্রতি পিসের দাম।
হ্যাঁ, প্রতি পিসের দাম। অনেকে আছে আসলে বাচ্চাগুলো অনেক ছোট, পাঁচ মাস ছয় মাস, এই বাচ্চাগুলো অনেকে দেখা যাচ্ছে যে সত্তর হাজার পঁচাত্তর হাজার টাকার প্যাকেজে। আসলে ওই গরুগুলো লালন পালন করতে করতে এটা মনে করো যে খরচই হয়ে যাবে এক লাখ দশ পনেরো হাজার টাকা করে এই বয়স হতে হইতে,
জি জি মাশাআল্লাহ। অর্থাৎ প্রতি পিসের দাম নির্ধারণ করছেন এক লক্ষ পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা করে।
দর দামের সুযোগ আছে হালকা।
সেরকম কিছু না, এটা সম্মানই করা যাবে আসলে।
তো আজকে তো তিনটা দেখাবেন।
হ্যাঁ, এই তিনটা বাচ্চা আসলে কালেকশনে ছিল, ঈদ চলে গেল, ঠিক আছে, অনেকদিনও আসলে মানে অনলাইন করা হয় নাই, তো কালেকশন করতে আসলে ভালো জিনিস একটু সময় লাগে। হ্যাঁ, অনেক সময় লাগে।
জি অবশ্যই ভালো জিনিস কাজ করতে অবশ্যই সময় লাগে।
টাকা থাকলে আসলে ওই নর্মাল যে কোনো সময় ওই একদিনেই পঞ্চাশ পিস কিনা যায়, হ্যাঁ ঠিক আছে, পঞ্চাশ পিস কিনা যায় নর্মাল ওই বাংলা টাইপের এসব গরু।
টাকা অবশ্যই, টাকা থাকলে তো একদিনে পঞ্চাশ পিসও কিনা যায়।
কিন্তু এসব গরু কিনতে হলে একটু সময়, শ্রম লাগে, পরিশ্রম লাগে, ঠিক আছে।
আপনাদের সিরিয়াল করে এক দুই এবং তিনটা বাচ্চা দেখলাম একটা প্যাকেজে। আপনার ঠিকানা পরিচয় একবার বলে দেন।
জি, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার ফার্মের অবস্থান, ইরফান ডেইরি ফার্ম। আর দর্শক ভাইদের একটা জিনিস খুব কষ্ট লাগে যে নাম ঠিকানা এত সুন্দরভাবে অ্যাড্রেস দেওয়া থাকে, মোবাইল নাম্বার দেওয়া থাকে, মোবাইল নাম্বারটাই জাস্ট কালেক্ট করে, ঠিক আছে। গরু যে কয়টা দেখাচ্ছি, দামটা যে কেমন আছে, ঠিকানা যে কোথায়, এটা ফলো করে না। আবার রিপিট করে মনে করে ফোন দিশারি বলে যে ভাই আপনার বাসা কোথায়, আপনার ওখানে গরু কয়টা দেখাইছেন, দাম কি, দাম কীরকম। আরে ভাই প্রোগ্রামও তো করি, সব কিছু বিস্তারিত ওখানে দেওয়া থাকে, প্রোগ্রামে বলা থাকে।
এ টু জেড প্রোগ্রাম বলা থাকে।
তাহলে এই আট দশ মিনিট মানুষের মানে ধৈর্যতে কোলায় না মানে প্রোগ্রামটা দেখার। আমি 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 বলি একটা কথাই দর্শক ভাইদের যে আসলে যে প্রোগ্রামটা দেখেন না কেন, হুম, একটু মনোযোগ সহকারে প্রোগ্রামটা দেখবেন, কারণ ওখানে অনেক কিছু বিস্তারিত আলাপ থাকে। হুম, শুধু আমরা যে গরু একটা অ্যাডভার্টাইজ করছি ঠিক আছে, কিন্তু অ্যাডভার্টাইজের মধ্যেও কিছু কিছু গুরুত্বপূর্ণ আলোচনা থাকে, যা যে আলোচনাগুলো শুনলে একটু আপনার জন্য ভালো লাগবে। সবার আবার প্রোগ্রামের ভিতরে গুরুত্বপূর্ণ আলোচনা থাকে না, ঠিক আছে। যারা এক কথায় মুখস্থ বিদ্যা নিয়ে যারা আছে তাদের মধ্যে এতটা ভালো কোনো কিছু নেই।
জি, আজকে যে গরুগুলো দেখেন প্রত্যেক গরু তো পরিপূর্ণ সুস্থ সবল ছিল, আপনার খামারে এসে নিজ দায়িত্ব নিতে পারবে।
এটা নিঃসন্দেহে নিঃসন্দেহে, ঠিক আছে।
যারা আসতে পারবে না তারা কীভাবে নেবে?
যারা আসতে পারবে না, আর স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে ওখানে তো আসলে আমার ওইটাই প্রধান নাম্বার, ওখানে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, বারবার তারা দেখবে বুঝবে, ঠিক আছে, সবার সাথে আলাপ আলোচনা করেই নিবে।
জি,
না আসতে পারলে সেক্ষেত্রে বাসায় পৌঁছা দিলাম, সমস্যা নেই।
বাসায় পৌঁছে দেওয়া যাবে, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবে
হ্যাঁ, সমস্যা নেই। হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নেওয়া যাবে, কিন্তু আসলে জায়গা বুঝে মানুষ বুঝে দিব ভাই।
সবাইকে না।
হ্যাঁ, সবাই কেনা, কারণ আমার কষ্টের টাকা দিয়ে কিনে নিয়ে আসছে, আমাকে কেউ বাকি দেয় নাই। হুম, আমার এখানে আহামরি কোনো কিছু না যে আমি হচ্ছে আবার আপনার বাসাতে বাকি দিয়ে আসবো। চেষ্টায় আছি আপনার যাতে ভালো হয়, আপনার টাকাটা যাতে নষ্ট না হয়, এই চিন্তা ভাবনা করে আসলে ক্যাশ অন ডেলিভারিটা দেওয়া। কিন্তু কিছু মানুষের মানে আড়ালে কিছু খারাপ মানুষ লুকিয়ে থাকে, যার কারণে লুকিয়ে থাকে।
যে ভালো মানুষের আড়ালে খারাপ মানুষ লুকিয়ে থাকে, এটা তো।
তা আসলে আমরা এতটা হাই সোসাইটি, ফাইন্যান্সিয়াল অবস্থা খুব ভালো বেটার সেটাও না, নর্মাল সাইড থেকে আসলে পড়াশোনা শেষ করে এটার মধ্যে কাজ করতেছি। মানুষের খারাপ চিন্তা ভাবনা নিয়ে সেক্টরের ভিতরে পা দেয় নাই বা কল্পনাও নেই কো। তো আসলে যারাই কিনবেন বুঝে শুনে নেবেন, আর টাকার ব্যথা সবারই আছে।
জি জি, তো ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।